নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো পাটিসাপটা। তো পাটিসাপটা বানাবার জন্য এখানে এক কাপ সুজি, এক কাপ ময়দা আর এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। ঠান্ডা জল দিয়ে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ভালো করে মেখে নিচ্ছি যাতে নরম হয় জিনিসটা। তো এখানে ভালো করে মাখা চলছে। এই যে মেখে আধা ঘন্টা রেখে দিতে হবে। রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। তো এদিকে চাটু বসিয়ে দিয়েছি, চাটু গরম হচ্ছে। এখানে এখানে একটু রিফাইন তেল মাখিয়ে নিলাম চাটুতে যাতে বসে না যায়। যে এদিকে ব্যাটারটা আছে হাতা করে তুলব, তুলে চাটুতে দেব। এই যে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে তুললাম, তুলে এই দিলাম চাটুতে। এবার খুন্তি করে ভালো করে গোল করে ড করে নেব জিনিসটা, তবে দেখতে সুন্দর হবে আর রুটির মতোও হবে। তো খুব সুন্দর হয়েছিল খেতে, এইভাবে বানিয়ে করতে পারেন। তো এখানে পাটিসাপটা চলছে, এই যে ড করে নিচ্ছি। এবার এই যে হচ্ছে, যে যেমন পারি তেমন করেই চেষ্টা করছি। এই যে এরকম আকারটা হয়েছে। তো এইদিকে উল্টে নিয়েছি, নিয়ে এদিকে সন্দেশ দিয়ে দিয়েছি, দিয়ে এটা মুড়ে নেব। সন্দেশটা নিয়ে সন্দেশ দিয়ে মুড়ে দেব। তো এই যে পাটিসাপটা রেডি। গরম গরম পাটিসাপটা দারুণ খেতে। তো এই যে একটা তুললাম ডিশে, এইভাবেই সবগুলো করে নেব একে একে। তো এদিকে আবার তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল। তো তো একটা হয়ে গেছে, তো আর একটা বানাচ্ছি। এই যে হাতায় করে তুলে নিচ্ছি, এই যে দিলাম। এবার আগের মতোই গোল করে নেব। যে চেষ্টা করছি গোল করার। তো দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমি যাতে নিত্য নতুন ভিডিও বানানোর আগ্রহ পাই। এই যে কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। এই যে ড করে নিয়েছি, এবার উল্টে নেব এটা। এই যে উল্টে নিলাম। এবার সন্দেশ আছে, সন্দেশটা দেব ধারে। এই যে দিচ্ছি ধারে, দিয়ে এটা পাকিয়ে নেব। হচ্ছে না, এই যে হলো। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাকিয়ে নেব। তো আমার পাটিসাপটা রেডি। এবার আবার একবার ঘুরিয়ে নেব। এই যে। তো ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। নমস্কার।